স্বর্ণের দামে পতন ঘটেছে। আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। নতুন করে কমেছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ বিরাশি হাজার আটশো তেত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তিরানব্বই হাজার উনচল্লিশ টাকা। এক ভরিতে দাম কমেছে দশ হাজার দুইশো ছয় টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ বাইশ হাজার চব্বিশ টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ তেত্রিশ হাজার নয়শো আশি টাকা। এক ভরিতে দাম কমেছে এগারো হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ আটান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ বাহাত্তর হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে তেরো হাজার নয়শো সাতানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ একাত্তর হাজার তিনশো তেষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ ছিয়াশি হাজার টাকা। এক ভরিতে দাম কমেছে চৌদ্দ হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। সব মিলিয়ে চলতি বছর দেশের বাজারে এ পর্যন্ত মোট সতেরো বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস, যেখানে তেরো বার দাম বাড়ানো হয়েছে আর দাম কমেছে মাত্র চার বার। সোনার দামের সঙ্গে কমেছে রূপার দামও। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম সাত হাজার সাতশো সাতান্ন টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা সাত হাজার চারশো সাত টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি ছয় হাজার তিনশো সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম চার হাজার সাতশো বিরাশি টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার সর্বশেষ তথ্য পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।